হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। প্রায় বেশ কিছুদিন ধরেই ভিডিও আপলোড দিতে পারিনি, মোবাইলে কিছু সমস্যা ছিল সেই জন্য। আর আজকে যে ব্লগটা শেয়ার করছি তা ছিল বেশ কিছুদিন আগের ব্লগ। এখন ঘড়িতে বাজে সকাল প্রায় দশটা। এসেছি ডাক্তার দেখাতে হসপিটালে। ওই আমাদের ফ্যামিলি ডক্টর যে হসপিটালটায় বসেন সেখানেই এসেছি। এর আগেও একদিন এসেছিলাম, তবে সেদিনকে আর দেখাতে পারিনি, শুধু অ্যাপয়েন্টমেন্টের ডেটটা নিয়েই বাড়ি ফিরতে হয়েছিল। ডেনমার্কে থাকতে গেলে হেলথ কার্ডটা খুবই জরুরি। কিছুদিন আগে আমি যেহেতু আমার ফ্যামিলি ডক্টরটা চেঞ্জ করেছিলাম, সেজন্য নতুন হেলথ কার্ড এখনও আমার হাতে এসে পৌঁছয়নি, আর তার জন্যই আমাকে দুবার হসপিটালে আসতে হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। হেলথ কার্ড না থাকলে ডেনমার্কে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া খুবই মুশকিল হয়ে পড়ে। তবে আমার কাছে যেহেতু আমার পুরনো হেলথ কার্ডটা ছিল, সেজন্য আমাকে আর এত টেনশন নিতে হয়নি। আর হসপিটালের ভিতরের জায়গাটা এত সুন্দর করে সাজানো ছিল, দেখে একেবারেই মনে হচ্ছে না এটা হসপিটাল। আমার অ্যাপয়েন্টমেন্ট টাইম প্রায় হয়ে এসেছে, এখনই আমার ডাক পড়লেই তারপর আমি যাব। এইদিকে আমার ডক্টর দেখানো হয়ে গেছে, তখন তো আপনাদের দেখানো হয়নি। এই যে বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাতেই প্রথমে এসে হেলথ কার্ডটা স্ক্যান করাতে হয়। স্ক্যান করানোর পরেই ওনারা হয়তোবা বুঝতে পারেন কোনো না কোনোভাবে যে আমরা এসেছি, তারপরই সময় অনুযায়ী যার যার ডাক পড়ে। আর আমি যেহেতু ডেনমার্কে আসার পর এই প্রথম ডাক্তার দেখিয়েছি, আর ওনাদের কম্পিউটারেও আমার কোনো মেডিকেল হিস্ট্রি নেই, সেই জন্যই আমাকে আমার সব অসুবিধের কথা জিজ্ঞেস করে আর আমার মেডিকেল হিস্ট্রি জেনে আমাকে বললেন ব্লাড দিতে হবে। তো আমিও আর দেরি করলাম না, ব্লাডটা দিয়েই দিলাম। এখন চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়ার আগে অনলাইন থেকে বেশ কিছুদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাও দেখছি আজকে এসে পড়েছে। ওই পার্সেলটা নিয়ে তারপর একেবারে বাড়ি ফিরবো। আর এখানে হেলথ কার্ডের রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা। একটি হেলথ কার্ডের মাধ্যমে আপনি বিনামূল্যে বা কম খরচে স্বাস্থ্যসেবা পেতে পারেন, যার মধ্যে রয়েছে ডাক্তারের পরামর্শ, হাসপাতালে থাকা, আর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতেও কোনো পেমেন্ট করতে হয় না। তবে হ্যাঁ, আমি যেহেতু ডক্টর চেঞ্জ করেছিলাম তখন আমাকে কিছুটা পরিমাণ টাকা পেমেন্ট করতে হয়েছিল। আর আজকে আমাকে যতগুলোই ব্লাড টেস্ট দিয়েছে, ওই সিবিসি, হিমোগ্লোবিন থেকে শুরু করে ভিটামিন ডি থ্রি অনেকগুলোই ব্লাড টেস্ট দিয়েছে, তার জন্য আমাকে কিছুই পেমেন্ট করতে হয়নি। তো চলুন এখন বাড়িতে চলে এসেছি। আর একটা পার্সেল এসেছে মানে এটাকে না খুলে রেখে দেবো তা একেবারে হয় না। ডেনমার্কে এই সামার সিজনটাতে প্রত্যেকেই বাড়ি থেকে ঘুরতে বেরোনোর সময় ফোল্ডেড চেয়ার টেবিল ক্যারি করে নিয়ে যান। তাই আমিও বেশ কিছুদিন আগে অনলাইন থেকে একটা ফোল্ডেড টি টেবিল অর্ডার করেছিলাম। অন্য পার্সেলগুলো যেমন ডেলিভারি ডেটের অনেক আগেই চলে এসে, কিন্তু এইটা আবার এসেছে ডেলিভারি ডেটের দুদিন আগে।
আমরা যখনই সমুদ্রের পাড়ে ঘুরতে বেরোতাম প্রায়ই সবাইকে দেখতাম এই ফোল্ডেড চেয়ার হয়তোবা টেবিলগুলো পেতে পেতে বসে আছে। সমুদ্রের পাড়ে মাটিতে চাদর পেতে বসে আর এই ছোট টেবিলটাতে নিজেদের বিভিন্ন খাওয়ার আর চায়ের কাপ রেখে বিকেলবেলার সময়টুকু আমাদের এবার ভালোই কেটে যাবে। এই টেবিলটা কিন্তু বেশি দাম নেয়নি, ওই আটশো থেকে এক হাজার টাকার মধ্যেই হবে। আমার এখন ঠিক দামটা মনে নেই অ্যাকুরেটলি, তবে এটা দেখতে কিছুটা স্টাডি টেবিলের মতো। এতটাই হালকা যে যে কোনো জায়গায় ব্যাগে করে ক্যারি করে নিয়ে যেতে পারবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। টাটা।